আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আবার আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসলাম। তো আজকে টপিকটা হচ্ছে যে আমার নানার কি শাস্তি হলো, হ্যাঁ, আমার মার সাথে এমন করলো, তার কি হলো। তো আমার মা মারা যাওয়ার পর, আপনারা কিছু মনে করবেন না, আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আর সেটা কারণ হচ্ছে যে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, পুরো নাক বন্ধ হয়ে গেছে। তো আপনারা জিনিসগুলা কিছু মনে করবেন না। তো যাই হোক, তো আমার নানার কথা বলি। তো আমার নানা, আমার মা মারা যাওয়ার পর 1 বছর পর আমার নানি মারা যায়। তো নানি মারা যাওয়ার পরে আমার নানা আর কি একা হয়ে যায়। তো উনি বিয়ে করে, খুবই ইয়াং একটা মহিলাকে বিয়ে করে। তো যাই হোক, বিয়ে করে এখন নানা যেহেতু, নানা কিন্তু মোটামুটি অনেক বয়স হয়েছে, তারপরে উনি বিয়ে করছে, ওনার সন্তানরা কেউ এটা পছন্দ করে নাই। তো আমি একদিকে মনে করি যে ওনার বিয়েটা রাইট ছিল, কারণ ওনাকে তো ওনার ছেলের বউরা করবো না, আর যদিও করে আমার মাম্মিরা, কিন্তু ওনারা এমনিতেও একটা সঙ্গী দরকার পড়ে, প্রয়োজন পড়ে, তো বিয়ে করছে। তো ওই যে সম্পদ, ছেলেদেরকে সম্পদ দিছে, আমার আম্মাকে ঠকাইছে, মেয়েকে ঠকাইছে, তো ওইটার হিসাব তো আল্লাহর কাছে দিতেই হবে, তাই না? আর ওইটা তো দুনিয়াতে একটু শাস্তি ভোগ করতেই হবে। তো সেটা হচ্ছে যে আমার মা মারা যাওয়ার 3 বছর পর আমার তিন মামা, মানে দুই মামা আমার নানার অনেক মারধর করছে। তো মারধর করছে, তো মারধর করার পরে এখন আমার ছোট ভাই আমাকে ফোন দিছে যে, "আপু, এরকম এরকম ঘটনা একটা শুনছো?" পরে আমি বলছি যে, "কি?" পরে কয় যে, এরকম এরকম তো নানার তো মারছে। আমি তো ওর কথা বিশ্বাস করি না, আমি কি মিথ্যা কথা। আমি কই খালার কাছে দে, খালা মানে ওই যে আমার সৎ মা। আমি বলছি খালার কাছে দে। পরে খালায় বলতেছে যে হ, সত্যি মারছে। আমি কি তুমি, হ্যাঁ, আমি যে খালারে বলতেছি যে তুমি কি আমার ভাইয়ের কথা বলতেছি, তুমি ওর কথা বিশ্বাস করো, আমি মিথ্যা কথা বলতেছে। আমার মামারা তো কখনো এরকম না যে ধইরা মাইর দিব। পরে কয় হ মারছে, তোর নানার অবস্থা খুব খারাপ, দেখতে যাবি? পরে আমি কইছি যে নানা যতই আমাদের সাথে খারাপ করুক না কেন, সে তো আমার নানা, উনি তো আমার মুরব্বী, যাওয়াটা তো আমার খুব দরকার। তো আমি কি করলাম, খালার সাথে আমার ছোট ভাইয়ের সাথে গেলাম, যা দেখি আমার নানার এই সাইডে, এই সাইডে মনে করেন এমন বাইরান বাইরাইছে, আমার দুই মামা মানে একদম পুরাই আর কি আহত হয়ে গেছে। মানে ওনার দেখে মনে হয়েছে যে উনি বাঁচবে না, এরকম একটা অবস্থা করছে ওনার সন্তানেরা। তাহলে দেখেন, আল্লাহ যদি না থাকে, আল্লাহ তাহলে যে বিচারটা উনি কি দেখতেছে না? উনি কি সাজা ভোগ করতেছে না? উনি অনেক সাজা ভোগ করতেছে, কারণ ওনার ওয়াইফ আমার নানি মারা গেল, তারপর বিয়ে করলো, তারপর এমন ছেলেদের সাথে এরকম একটা ঘটনা ঘটলো, যেটা আমরা কোনোদিন কল্পনা করিনি, এলাকার মানুষও কল্পনা করে নাই যে আমার নানার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটতে পারে। তো দেখেন শাস্তি কিভাবে আল্লাহ শাস্তি দেয়, এটা আমার নানা অবশ্যই বুঝতে পারে, হয়তো বা উনি কারো কাছে বলে না, কিন্তু উনি ফিল করে সেটা।
তো আরেকটা হচ্ছে কাহিনী যে আমার নানারে মারছে, তো আমি গেছি, যাওয়ার পরে আমি তিনো মামিকে অনেক অনেক কিছু শোনাইছি। শোনাইছি বলতে কি যে এরকম মুরব্বী মানুষরে কেন মারতে গেলেন, দরকার কি ছিল, ওনাকে আপনারা একটু বুঝাইতেন, আপনার মারার কোনো দরকার ছিল? আর এত সম্পদের জন্য আমাদেরকে তো কোনো কিছুই দিল না আমার নানা বা আমার মাকে দিল না, কই আমরা কি এ পর্যন্ত আর কোনো ঝগড়া করছি? দেখেন আমার খালাকে কিন্তু আমার নানা 6 শতাংশ জায়গা দিছে, একদম রাস্তার সাথে, অনেক দাম ওই জায়গা। তো জায়গা দিছে, তারপর আমার খালাতো বোন, আমার খালাতো ভাই পুলিশ নিয়ে আসছে আপনার অংশ নেওয়ার জন্য। ওদেরকে দিছে জায়গা, তারপর ওরা আবার নেওয়ার জন্য ওরা পুলিশ নিয়ে আসছে বাসায়। বাট আমাদেরকে, আমার নানা বা আমার মাকে কিছুই দেয় নাই। তারপর আমরা কোনো অভিযোগ করি নাই, আমরা কিছু বলি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কি দরকার মানুষের লোভ করার জন্য? কারণ আমার যতটুকু আছে, হ্যাঁ, তার লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। আমি আজকে পরের আশা করব, দেখবেন আমার লাইফে আমি কিছুই করতে পারবো না। তো আমার হাজবেন্ড একটা কথাই বলে যে তুমি কেউ আশা করবে না, তোমার যতটুকুই আছে তুমি ওইটা নিয়ে হ্যাপি থাকো। তো আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছি, অনেক সুখে আল্লাহ রাখছে। যদি বলি যে আল্লাহ কষ্ট রাখছে তাহলে ভুল। কষ্ট একটাই যে আমার মা নাই, এটাই আমার সবচেয়ে বড় কষ্ট। তারপর আমার এদিক দিয়ে যে আমার হাজবেন্ড যে মদ নেশা পানি করবো ওরকম আমার হাজবেন্ড না, আমার হাজবেন্ড খুব একটা ভালো মানুষ, কিন্তু মাঝে মাঝে একটু কষ্ট দিয়ে কথা বলে, সেটাও যে আমি ঠিক মতো খাওয়া দাওয়া করি না বা সন্তানের নাকি আমি করি না, কিন্তু আমি আমার সন্তানকে যথেষ্টই করি, কিন্তু যতই হোক ছেলের বাবারা একটু বলবে, অভিযোগ থাকবেই। তো দেখেন লাস্ট একটা ফিনিশিং একটা কথা বলি যে দেখেন আমার মারে আমার নানা ঠকাইছে, আদৌ কি আমার নানা সুখে আছে, শান্তিতে আছে? উনি কিন্তু শান্তিতে নাই, একেবারেই শান্তিতে নাই। তো আমার নানা যখন হজ করতে গেল তখন সবাই বলছে যে আপনার মেয়েকে আপনি জায়গা দিলেন না, এখন আপনার দুইটা না, একটা নাতি একটা নাতিন আছে, মানে আমি আছি আমার ভাই আছে, ওদেরকে জায়গা ওরা যতটুকু পাইতো, ওর মা যতটুকু পাইতো অতটুকু জায়গা ওদের নামে দিয়ে আপনি হজ করতে দেন। আপনি যদি ওদেরকে না বুঝায় দেন জায়গা, তাহলে আপনি তো এই হজ হবে না। সবাই এটা বলছে, আমার নানা যে আত্মীয় স্বজন, হ্যাঁ, রিলেটিভ যারা ছিল সবাই বলছিল। আমার নানা কারো কথা শুনে নাই, উনি হজ করে আসছে, হ্যাঁ, উনি হজ করছে, তারপর আসলো, কিন্তু আমাদেরকে এই পর্যন্ত উনি কোনো কিছুই কোনো দায়িত্ব পালন করে নাই। যেমন ধরেন আমার মা মারা গেছে, আমি জানি মা মারা গেলে নানা থাকলে নাকি নানা সে দায়িত্বটা পালন করে, কিন্তু আমার নানা এখন পর্যন্ত কোনো দায়িত্বই আমাদের পালন করে নাই। কোনো অসুস্থ হইলে, কোনো অসুখ বিসুখ হইলে আমার নানা কখনোই আসে না। দেন আমার একটা মেজো মামা থাকে ইটালিতে, উনি মানুষকে অনেক দান করে। দেখ, তো উনি মানুষকে অনেক দান করে, অনেক কিছু দেয়। তো দেখবেন যে আত্মীয় স্বজনের মধ্যে যদি, হ্যাঁ, নিয়ম হচ্ছে যে আত্মীয় স্বজনের মধ্যে থাকলে ওদেরকে দেখতে হয়, যেমন ধরেন যে ভাগ্নি করে দিতে হয়, ভাগনা করে দিতে হয়, নিজের আত্মীয় স্বজন করে তারপর বাইরে মানুষের করা উচিত। কিন্তু আমার মামা এমন একটা মানুষ যে উনি পরেরে দেখে, পরেরে কইরা উনি নাম রটায় যে ওনারা আছে। কিন্তু আমরা যে ভাগ্নি, শোনেন, আমরা কেউ আশা করি না, তারপর কি যে আত্মীয় স্বজন মামা মামি থাকলে আসলে অনেক ভালো লাগে, মনে হয় যে না, মা আছে, মা জড়ায় আছে ওদের সাথে, ওদেরকে দেখলে মার ইটা পাই। কিন্তু আমার মামারা কোনো খোঁজ খবর আমাদের নেয় না। তো আমার মামারা যেহেতু কোনো খোঁজ খবর নেয় না, আমরাও এখানে যাই না। আমার মা মারা যাওয়ার পর থেকে আমরা ওদের সাথে কোনো সম্পর্ক নাই, বা ওরাও আমাদের সাথে কোনো সম্পর্ক রাখে না, ঠিক আছে? তো দেখেন, আমি আরেকটা কথা বলতে চাই যে আমার নানা লাস্ট সময় এটা কি একটা কাজ করছে, আমার মা যখন মারা গেছে, তো 40 দিনও জানাই আমাদের যে ঘরে খাট দিছিল, আমার নানা খাটটা খুলে নিয়ে গেছে। দেখেন কত খারাপ হইলে মানুষ এরকম একটা কাজ করতে পারে যে ওনার মেয়ে মারা গেছে দেখে কি হয়েছে, আমরা তো ছিলাম, ওনার নাতি ছিল, নাতিন ছিলাম, আমরা দুজন তো ভাই বোন ছিলাম। উনি ওইখান থেকে আমাদের বাসা থেকে খাটটা খোলায় নিয়ে আসছে, ফার্নিচার নিয়ে আসছে। তো ওনার কি কাজটা ঠিক হয়েছে? এই কাজটা আপনারাই বলেন, আপনারাই বলেন, এটা আপনাদের কাছেই বললাম যে ওই যে উনি যে কাজগুলা করছে, উনি কাজটা কিন্তু একেবারেই ঠিক করে নাই। তো ওনাকে আল্লাহ ভালো কতটুকু রাখছে জানি না, কিন্তু আমাদের দেখার মতে মনে হয় না যে উনি ভালো আছে। উনি একটা মহিলা বিয়ে করছে, মহিলাটা মানে কি বলবো, ওনাকে সব দিয়ে দিতেছে, আপনার বাড়ি জায়গা সব বিক্রি করে ওই মহিলারে অনেক কিছু দিছে, স্বর্ণের চেন দিছে, গলা হার দিছে, সব কিছু দিছে। হ্যাঁ, তো দেখ সমস্যা নাই, ওনাকে বিয়ে করছে, উনি পাওনা তার হাজবেন্ড থেকে নিব। তো আমরা যে দুইটা নাতি আর নাতিন আছি, ওনার কি একটু খবর নেওয়ার কি উনি প্রয়োজন মনে করে না?